আসসালামু আলাইকুম। দর্শক, নির্বাচনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের উপরে দেশের ভিতর থেকে বিভিন্ন রাজনৈতিক দলগুলো যেমন অব্যাহত চাপ সৃষ্টি করে যাচ্ছে এবং সেটা আরো নিঃসন্দেহে জোরালো হবে বলা যায়, ঠিক একইভাবে আন্তর্জাতিক বিভিন্ন সম্প্রদায়ের পক্ষ থেকে কিন্তু একটা জোরালো চাপ ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে আসতে শুরু করেছে। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম থেকে শুরু করে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা, ইন্টারন্যাশনাল ক্রুশিয়াল গ্রুপের মতন সংস্থা থেকেও নানান ধরনের পরামর্শ দেওয়া হচ্ছে। ঠিক একইভাবে আমরা দেখলাম যে যুক্তরাজ্যের পক্ষ থেকেও সে ধরনের একটি চাপ এর মধ্যে আসতে শুরু করেছে। যুক্তরাজ্যের প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট, তিনি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসানের সঙ্গে বৈঠক করেছেন। সেই বৈঠকে তাদের আলোচনার বিষয় ছিল নির্বাচন এবং এই বিষয়টি খোদ ক্যাথরিন ওয়েস্টই গণমাধ্যমকে জানিয়েছে। বৈঠক শেষে তিনি সাংবাদিকদের বলেছেন যে আমরা আশা করি বাংলাদেশে গণতন্ত্র ফেরাতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রূপরেখা ঘোষণা করবে। আমরা তার কথাগুলো একটু খেয়াল করলে বুঝতে পারবো যে তারা কোন অ্যাঙ্গেলে কথা বলছে এবং বৈঠকে কি বিষয়ে আলোচনা হয়েছে। এর উত্তরে ক্যাথরিন ওয়েস্ট সরাসরি বলেছেন, বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে আলোচনা হয়েছে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে। এছাড়া বাংলাদেশের গণতন্ত্র ফেরাতে ডক্টর ইউনূস রূপরেখা ঘোষণা করবেন, সেই আশাবাদ তিনি ব্যক্ত করেছেন। এবং একই সঙ্গে রাজনীতিতে সব দলের জন্য লেভেল প্লেইং ফিল্ড প্রত্যাশা করে যুক্তরাজ্য। খুবই সিগনিফিক্যান্ট দুটি কথা। তা হচ্ছে, যুক্তরাষ্ট্র আশা করে বাংলাদেশে গণতন্ত্র ফেরাতে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা উচিত, অর্থাৎ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে না হাঁটলে বাংলাদেশে অশুভ শক্তির একটা উত্থান ঘটতে পারে। যে বিষয়টি বিভিন্নভাবে আলোচনা হচ্ছে সেটি মনে করিয়ে দিয়েছেন যুক্তরাজ্যের প্রশান্ত সাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। এবং এই বিষয়টি তো আমরা নিজেরাই লক্ষ্য করছি। 5 আগস্ট অনিবার্য পরিণতি ছিল শেখ হাসিনার, এটা যেমন সত্য কথা। 5 আগস্টের পরে নানানভাবে সাম্প্রদায়িক শক্তির একটা আস্ফলন আমরা দেখতে পাচ্ছি, এটাকেও আমরা অস্বীকার করতে পারবো না। ইজ এর পতাকা নিয়ে যেখানে মিছিল বের হয় সেটিকে আমরা খুব হালকাভাবে দেখতে পারবো না, দেখার কোনো অবকাশ নেই। একইভাবে তারা যে কথাটি বলেছেন যুক্তরাজ্যের পক্ষ থেকে দেশটির প্রতিমন্ত্রী, যে সব দলের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। এই যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, এটিকে আমরা কিভাবে দেখব?
প্রথমে হয়তো কেউ মনে করতে পারেন যে ছাত্র সমন্বয়কদের মধ্যে একটি রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া চলছে, যেটি কিংস পার্টি নামে অনেকের কাছেই এখন সেভাবে উপস্থাপিত হয়েছে। সরকার নানান ধরনের সুযোগ সুবিধা নিয়ে তারা একটি রাজনৈতিক দল করবে এবং সেই দলের সাংগঠনিক ভিত্তি মজবুত করার জন্য সম্ভবত নির্বাচনের জন্য সময় নিচ্ছে সরকার। তো সরকারের পৃষ্ঠপোষকতা কোনো রাজনৈতিক দল গঠন হলে তো আর লেভেল প্লেইং ফিল্ড হবে না নিশ্চয়ই নির্বাচনে। কেউ হয়তো এমনটা মনে করতে পারেন, এমনটা ইঙ্গিত দিতে পারেন। আবার কেউ হয়তো বলতে পারেন যে আওয়ামী লীগ তো এখনো নিষিদ্ধ হয়নি, তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা সত্ত্বেও তাদের সাংগঠনিক কার্যক্রমে যে বাধা আসছে সেটি সম্পর্কে সম্ভবত যুক্তরাজ্য মেসেজটি পৌঁছে দিতে চেয়েছে, হতে পারে, আমরা জানি না, আমরা এই বিষয়ে নিশ্চিত না তারা আসলে কোনটিকে ইঙ্গিত করে কথা বলেছেন। তবে লেভেল প্লেইং ফিল্ড তো বহুল উচ্চারিত শব্দ, নিঃসন্দেহে যে কোনো নির্বাচনে এটি খুব প্রয়োজন। তবে ক্যাথরিন ওয়েস্টের এই বৈঠকটি, যেহেতু তিনি নিজে সরাসরি বলেছেন বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে কথা হয়েছে, এই বৈঠকটিকে আমরা একেবারে হালকাভাবে নিতে পারি না। একই সঙ্গে আমি এটুকু একটু জানিয়ে রাখি, the economist তারা একটি প্রতিবেদন প্রকাশ করেছে, বিশ্ববিখ্যাত পত্রিকা গণমাধ্যম যুক্তরাজ্যের, তারাও কিন্তু তাদের লেখাতে এই বিষয়টি এনেছে যে যত দ্রুত সম্ভব ডক্টর মোহাম্মদ ইউনূসকে নির্বাচনী প্রক্রিয়া দিকে হাঁটতে হবে এবং ক্যাথরিন ওয়েস্ট যে কথাটি বলেছেন নির্বাচনী রূপরেখা ঘোষণা করতে হবে, সেটি অ্যাট ওয়ান্স এই মুহূর্তে ঘোষণা করতে হবে, সেই কথাটি ইকোনমিস্ট বলেছে। আমি এই বিষয়ে একটি কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরবো আমার পরবর্তী ভিডিওতে। নিশ্চয়ই তারা যা বলছে এইগুলোকে সরকার নিশ্চয়ই গুরুত্বের সঙ্গে নেবে, আমরা এটুকু আশাবাদ ব্যক্ত করতে পারি। নচেত ভয়ঙ্কর কোনো ভুল পথে আমরা অগ্রসর হচ্ছি, এটি এখন সব দিকেই উচ্চারিত হচ্ছে, সব দিক থেকেই। আল্লাহ হাফিজ।